তো প্রিয় দর্শক, এই তারাবাইম মাছ চাষ করার ক্ষেত্রে আপনি কীভাবে চাষ করে লাভবান হবেন, দেখেন চাষ পদ্ধতি সম্পর্কে আপনাকে অবশ্যই একটা সুনির্দিষ্ট ধারণা থাকে। এই তারাবাইম কিন্তু আমরা জানি যে নিঃশ্বাসর মাছ, এবং কোন মাছের সাথে চাষ করলে সবচেয়ে বেশি ভালো হয় সেটা কিন্তু ভিডিও আলোচ্য বিষয় হিসেবে থাকবে। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশে অতি পরিচিত একটি মাছ তারাবাইম মাছ সম্পর্কে। বাংলাদেশে কিন্তু একটা সময় খাল, বিল, নদ নদীতে এই মাছটা অহরহ দেখা পাওয়া যেত, কিন্তু বর্তমান সময় কালের বিপর্যয়ে এই মাছটা কিন্তু ওইভাবে প্রাকৃতিক জলাশয়ে পাওয়া যাচ্ছে না। কিন্তু খুশির খবর হচ্ছে যে আমরা ভাই ভাই মৎস্য হ্যাচারী নার্সারি পরিবার কিন্তু লাস্ট তিন বছর যাবত আমরা তারাবাইম মাছের খুব সঠিক উৎপাদন এবং খুব গুণগত মানসম্পন্ন পোনা উৎপাদন করতে পাই পেরেছি। এটা হচ্ছে খুবই খুশির একটি খবর, যার ফলে হচ্ছে আমাদের হ্যাচারি অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু এই তারাবাইম মাছ চাষ করে লাভবান হচ্ছে। তো প্রিয় দর্শক, এই তারাবাইম মাছ চাষ করার ক্ষেত্রে আপনি কীভাবে চাষ করে লাভবান হবেন এবং কোন কোন প্রক্রিয়াতে আপনারা এই মাছ চাষ করবেন সেটা নিয়ে কিন্তু পুরো ভিডিও জুড়ে আলোচনা করা হবে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কোন মাছের সাথে চাষ করলে সবচেয়ে বেশি ভালো হয় সেটা কিন্তু ভিডিও আলোচ্য বিষয় হিসেবে থাকবে। তাই প্রিয় দর্শক, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো তথ্য বা পরামর্শ মিস না হয়। কৃষক, তারাবাইম চাষের ক্ষেত্রে আপনাকে যে গুরুত্বপূর্ণ প্রথম কাজটি করতে হবে সেটা হচ্ছে প্রথম যে কোনো মাছের ক্ষেত্রে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পুকুর নির্বাচন। দেখেন, যদি আপনি সঠিক পুকুর নির্বাচন করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি তারাবাইম মাছ কেন কোনো মাছ চাষেই লাভবান হতে পারবেন না। আপনি তারাবাইম মাছ যে কোনো পুকুরে মানে যে কোনো জলাশয়ে চাষ করতে পারেন, সেটা হতে পারে বিশ শতক থেকে চল্লিশ শতক, মোটামুটি এই সাইজের পুকুরগুলোতে তারাবাইমের উৎপাদন ভালো হয় চল্লিশ পঞ্চাশ শতকের মধ্যে ভিতরে। এই এরকম একটা পুকুর নির্বাচন করবেন এবং এমন একটি পুকুর নির্বাচন করতে হবে যে পুকুরে মিনিমাম সাত মাস পানি থাকে। এটা আপনাকে অবশ্যই এনশিওর করতে হবে যে সাত মাস পানি না থাকে, কারণ তারাবাইমের চাষকালটা মোটামুটি সাত মাস, সাড়ে সাত মাস বা আট মাস হয়ে থাকে, সাত মাসে বাজারজাত করা যায়। তাই মিনিমাম আপনাকে সাত মাস পানি থাকে এমন একটি পুকুর নির্বাচন করতে হবে এবং পুকুরের পুকুরে যেন আদা আদা ছায়াযুক্ত থাকে। হ্যাঁ, ধরেন এটা একটা পুকুর মোটামুটি সবসময় আদা ছায়াযুক্ত থাকে, সূর্যের আলো থাকে এবং আদা ছায়াযুক্ত থাকে, এমন একটি পুকুর আপনি নির্বাচন করতে হবে। তাহলে আপনি ওই পুকুরে তারাবাইম মাছ চাষ করতে পারবেন। তারপরে যে বিষয়টা আছে দুই নাম্বার, পুকুর প্রস্তুতি। হ্যাঁ, দেখেন মাছ চাষ করার ক্ষেত্রে কিন্তু পুকুর প্রস্তুতি একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনি সঠিকভাবে পুকুর প্রস্তুতি করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন না। তারাবাইম মাছ চাষে পুকুর প্রস্তুতি আপনাকে অবশ্যই গুরুত্ব সহকারে করতে হবে, কারণ তারাবাইম মাছ চাষের ক্ষেত্রে আমাদের মৎস্যচাষী ভাইদের একটি অভিযোগ রয়েছে, যেটা হচ্ছে তারা তারাবাইম মাছ পুকুরে পাওয়া যায় না, মানে কালচার শেষে দিন শেষে পুকুরে তারাবাইম মাছটা থাকে না, এটা অন্য অর্থ পুকুরে চলে যায়। সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, পুকুরের কাদাটা আপনাকে অবশ্যই অপসারণ করতে হবে, একদম কাদা অপসারণ করা যাবে না। পুকুরে ছয় থেকে সাত ইঞ্চি কাদা রাখতে হবে। কাদা রাখার পর পুকুরের পাড়টা শক্তভাবে মেরামত করতে হবে। পুকুরের পাড়টা শক্তভাবে মেরামত করার পর পুকুরের চারপাশে ধরেন একটা পুকুর, হুম আপনার পুকুরের চারপাশে অবশ্যই নেটিং সিস্টেম করে দিবেন, তাহলে আপনি সবচেয়ে ভালো একটি ফলাফল পাবেন, যাতে তারাবাইম মাছ কোনোভাবে অন্যত্র চলে যেতে না পারে। পুকুরের পাড়টা শক্তভাবে মেরামত করার পর হ্যাঁ নেটিং সিস্টেম করে দিতে পারেন, তাহলে আপনি একটা ভালো ফলাফল পাবেন। নেটিং সিস্টেমটা করবেন আপনার পুকুরের পাড়ের সাথে। কই মাছে যেহেতু আমরা করি যে পুকুরের উপরে এই সাইডে করি, কিন্তু তারাবাইম মাছের নেটিং সিস্টেম পুকুরে পার গেছে, তাহলে আপনি একটি ভালো ফলাফল পাবেন।
প্রিয় দর্শক, এই হচ্ছে গিয়ে তারাবাইম মাছের পুকুর প্রস্তুতি, মানে পুকুর রেডি। তারপর হচ্ছে যে কাজটি করবেন, প্রতি শতাংশে আপনারা এক কেজি হারে চুন প্রয়োগ করবেন। এটা আপনাকে অবশ্যই করতে হবে। এক কেজি হারে চুন প্রয়োগ করবেন। পাঁচশো গ্রাম চুন আপনি পানি দেওয়ার আগে দিতে পারেন, পাঁচশো গ্রাম চুন পানি দেওয়ার পরে দিতে পারেন, বা প্রথমে আপনি এক কেজি হারে চুন প্রয়োগ করে সেগুলো আপনার ময়ের মাধ্যমে পুকুরের কাদাটা নাড়াচাড়া করে দিলেন, তাহলে আপনি ভালো ফলাফল পাবেন। তারপর পানি ঢুকাবেন। হুম পানি ঢুকানোর তিন দিন পর আপনারা জৈব সার প্রয়োগ করবেন। প্রতি শতাংশে আপনারা দুই কেজি থেকে আড়াই কেজি জৈব সার প্রয়োগ করবেন। হ্যাঁ, দুই থেকে তিন কেজি জৈব সার প্রয়োগ করবেন। তারপর আরও তিন দিন অপেক্ষা করবেন। তিন দিন অপেক্ষা করার পর আরও তিন দিন পর হচ্ছে আপনার যে কাজটি করবেন সেটি হচ্ছে গিয়ে একশো গ্রাম ইউরিয়া, সত্তর গ্রাম টিএসপি সার আপনারা প্রয়োগ করলে মোটামুটি আপনার পুকুর প্রস্তুত হয়ে যাবে। তার এই ইউরিয়া এবং টিএসপি প্রয়োগের চার দিন পর আপনারা পুকুরে মাছটা মজুত করবেন। এখন মাছ মজুতের ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে অবশ্যই তারাবাইম সাইজ, মানে যদি পোনা মজুত করতে চান সেক্ষেত্রে আপনাকে সবচেয়ে বেশি ভালো হয় দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনাটা মজুত করলে আপনার সবচেয়ে বেশি ভালো হয়। হ্যাঁ, এখন আসি যে চাষ পদ্ধতি সম্পর্কে। দেখেন, চাষ পদ্ধতি সম্পর্কে আপনাকে অবশ্যই একটা সুনির্দিষ্ট ধারণা থাকতে হবে। যদি আপনারা সুনির্দিষ্ট ধারণা পোষণ না করে চাষ পদ্ধতি করেন সেক্ষেত্রে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা কমে যাবে। তাই চাষ পদ্ধতির ক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এটা আপনারা একক এবং মিশ্র দুটিভাবে মাছ চাষ করতে পারবেন। দুটিভাবে এটি ভালো ফলাফল পাওয়া যায়। তবে আমাদের হ্যাচারির মৎস্যচাষী বাইরে কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছের সাথে এই তারাবাইম মাছটার সাথী ফসল বা মিশ্র চাষ করে থাকে। যদি আপনারা একক চাষ করেন, একক চাষ করার ক্ষেত্রে আপনারা মোটামুটি পাঁচশো থেকে আটশো পিস মাছ আপনারা মজুত করতে পারবেন একক চাষের ক্ষেত্রে। হ্যাঁ, একক চাষের ক্ষেত্রে পাঁচশো থেকে আটশো পিস প্রতি শতাংশে আপনারা মজুত করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই এটাকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবারটা দিতে হবে। তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবারটা দিতে হবে এবং আপনাকে ওই যে আদা যে ব্যাপারটি থাকে, যে আদা ছায়াযুক্ত স্থান পুকুরটা করে দিতে হবে। হ্যাঁ, তাছাড়া হচ্ছে গিয়ে পুকুরে এই তারাবাইম কিন্তু আমরা জানি যে নিঃশ্বাসর মাছ, এই মাছটা রাতের বেলা খাবার খেতে পছন্দ করে, দিনের বেলা হচ্ছে গর্ত বা হাঁড়িটা হাঁড়ি পাতিল এগুলোর ভিতরে লুকিয়ে থাকতে বা বাঁশের কঞ্চির ভিতরে লুকিয়ে থাকতে পছন্দ করে। সেক্ষেত্রে যদি আপনি একক চাষ করেন সেক্ষেত্রে ওই পুকুরের ভিতরে কিছু মাটির হাঁড়ি রেখে দিলেন বা বাঁশ জাতীয় জায়গা বাঁশ আপনারা রেখে দিলেন, তাহলে আপনি একটা ভালো ফলাফল পাবেন। আর আপনাকে অবশ্যই সন্ধ্যার সময় বা এবং ভোরের বেলা আপনাকে খাবার দিতে হবে, ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট হারে আপনাকে খাবারটা দিতে হবে, তাহলে আপনি তারাবাইম মাছ চাষে একটি ভালো ফলাফল পাবেন একক চাষের ক্ষেত্রে। কিন্তু একক চাষের ক্ষেত্রে আসলে ওরকম মৎস্যচাষী বাইরে আমাদের হ্যাচারি যারা আমি বলেছি যে তারা ম্যাক্সিমাম মৎস্যচাষী বাইরে হচ্ছে গিয়ে মিশ্র চাষ করে থাকে। আপনারা চাইলে তারাবাইম কার্প জাতীয় মাছ বা তেলাপিয়ার সাথে মিশ্র চাষ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা একটা ভালো ফলাফল পাবেন আমরা বলে আশা করি। তা সেক্ষেত্রে আপনি যদি তেলাপিয়ার সাথে মিশ্র চাষ করেন সেক্ষেত্রে আপনার ভালো ফলাফল পাবেন। তেলাপিয়া তেলাপিয়া মাছ চাষও কিন্তু খুবই লাভজনক, মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ। হ্যাঁ, এখন মৎস্যচাষী বাইরে কিন্তু এই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে গিয়ে অনেক লসের সম্মুখীন হয়, কারণ তারা গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে ব্যর্থ হয়। তাই প্রিয় দর্শক, যে আপনারা যদি গুণগত মানসম্পন্ন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা বৃহত্তর ময়মনসিংহের ভিতরে সর্বপ্রথম মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা উৎপাদন এবং বিক্রি প্রক্রিয়া শুরু করি। তারপরে আপনি যদি তেলাপিয়া মাছের সাথে মিশ্র চাষ করেন সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে একশো পিস মাছ দিতে পারবেন, একশো থেকে একশো বিশ পিস আপনি মাছ দিতে পারবেন। আর যদি কার্প জাতীয় মাছের সাথে তারাবাইম চাষে মিশ্র চাষ করেন সেক্ষেত্রে আপনার যে কাজটি করবেন প্রতি শতাংশে আশি থেকে একশো পিস মাছ আপনি দিতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে তেলাপিয়ার সাথে দেড়শো পিসও দিতে পারেন। হ্যাঁ, আমাদের অনেক মৎস্যচাষী বাইরে দেড়শো পিস মাছ উৎপাদন করে ভালো একটি ফলাফল তারা বহন করেছে। সেক্ষেত্রে যদি আপনি তেলাপিয়ার সাথে মিশ্র চাষ করেন সেক্ষেত্রে যদি একশো বিশ পিস বা একশো পঞ্চাশ পিস আপনার পোনাটা হয় সেক্ষেত্রে আপনার তেলাপিয়াকে অবশ্যই ছাব্বিশ থেকে আঠাশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবারটা দিয়ে থাকি। এই খাবার দিয়ে আশা করি উৎপাদন হয়ে যাবে। কিন্তু তারপরও আপনাকে মাঝে মাঝে তারাবাইমকে উদ্দেশ্য করে প্রতি সন্ধ্যায় সন্ধ্যাবেলায় আপনাকে অবশ্যই খাবারটা দিতে হবে। এটা আপনার সপ্তাহে একদিন দুই দিন দিতে পারেন, সেক্ষেত্রে আপনার তেলাপিয়ার সাথে তারাবাইমের একটা ভালো উৎপাদন হবে। কার্প জাতীয় মাছের ক্ষেত্রে সেম, আপনারা চাইলে কার্প জাতীয় মাছ চব্বিশ পার্সেন্ট ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিয়ে মাধ্যমে আপনি কার্প জাতীয় মাছের পোনাটা উৎপাদন করবেন, সেই খাবার দিয়ে তারাবাইম মাছের উৎপাদন হয়ে যাবে। আপনি চাইলে যে কার্প জাতীয় মাছ আমরা ম্যাক্সিমাম সময় হচ্ছে গিয়ে হাতে বানানো তৈরি খাবারটা প্রয়োগ করে থাকি, সেই খাবার দিয়েও তারাবাইমের উৎপাদন হয়ে যাবে। দেখেন তারাবাইম মাছ খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন মাছ, এই মাছকে আলাদাভাবে কোনো যত্ন নেওয়ার প্রয়োজন পড়ে না। তবে আপনি চাইলে প্রতি শতাংশ হচ্ছে চুন দিতে পারেন, লবণ দিতে পারেন সীমিত হারে, তাহলে আশা করি তারাবাইম মাছ একটা ভালো উৎপাদন হবে। প্রিয় দর্শক, তারাবাইম মাছে কিন্তু ওরকম আহামরি কোনো রোগের এখন সন্ধান পাওয়া যায় না। তবে যদি গুণগত মানসম্পন্ন তারাবাইম মাছের পোনাটা সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে লসের সম্মুখীন হতে পারে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে তারাবাইম মাছের চাষকাল পদ্ধতিটা। আজ আপনি যে চাষ সময়টা বলেছি যে সময় মোটামুটি সাত মাস যদি চাষ করেন, হ্যাঁ সাত মাসে তারাবাইম মাছ বাজারজাত করা যায়। হ্যাঁ, সেক্ষেত্রে তার সাত মাসে একটা ভালো উৎপাদন হয়ে যাবে আপনার তারাবাইম মাছের উৎপাদন করার ক্ষেত্রে। আপনি সাত মাস চাষ করার পরে তারাবাইম মাছটা বাজারজাত করতে পারবেন। প্রিয় দর্শক, এই হচ্ছে তারাবাইম মাছের চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত। আর আপনারা অবশ্যই তারাবাইম মাছ চাষ করতে গেলে গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। এই গুণগত মানসম্পন্ন মাছের পোনার জন্য কিন্তু আমরা ভাই ভাই হ্যাচারি নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা আমাদের কাছে তারাবাইম মাছ সহ মনোসেক্স তেলাপিয়া মাছ সহ মিঠা পানিতে চাষযোগ্য যে কোনো মাছের পোনা এবং রেণু পেয়ে যাবেন সুলভ মূল্যে। প্রিয় দর্শক, আজকে ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।